বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। আর এই আলোচনাটি প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা চাকরিজীবী বা প্রতিটা মানুষ যে নিত্য নতুন কাজ করে, নতুন লেনদেন করে, বিভিন্ন কাজে থাকে, তখন কোন লেনদেন করলে তার ক্ষতি হতে পারে, কোন জায়গায় গেলে তার ক্ষতি হতে পারে, এবং কোন স্বপ্নটা দেখলে যে আপনি ব্রেক হয়ে যাবেন বা আপনি থেমে যাবেন, সে কাজটা করবেন না, এবং কোন স্বপ্নটা দেখলে আপনি কাজটা করবেন, আজকে এই বিষয়ে আলোচনা করব। আরেকটা বিষয় হলো, একটা স্বপ্ন নিজের চিন্তা থেকে আসে, এটা ব্যাখ্যা করে নিতে হয়। আর আরেকটা স্বপ্ন আত্মজগৎ থেকে আসে বা রুহানি জগৎ থেকে আসে। রুহানি জগৎ থেকে যে স্বপ্নটা আসে এটাও সকলে বোঝে না, অনেক ব্রেন, অনেক জ্ঞানের প্রয়োজন হয়। তাই আমি বলবো আল্লাহ যেন সহজ করে মানুষকে দেখায়, এই জন্য আমি আপনাদেরকে সেই কায়দা কানুনগুলো বলবো ইনশাল্লাহ। তবে একটি কথা কি, স্বপ্ন জগৎ যে একটা বিষয়, মানুষের চিন্তা থেকে যে আসে কিছু, সেটাও কার্যকর, কিন্তু মানুষ এটাকে রিচার্জ করে না, এটাকে ব্যাখ্যা করে না। আচ্ছা, তাহলে আল্লাহর তরফ থেকে বা রুহানি জগতের তরফ থেকে যদি আপনার কাছে কোনো বিষয়ে স্বপ্ন আসে তো আলহামদুলিল্লাহ। আর আরেকটা স্বপ্নের বিষয় হলো যে আল্লাহর কাছে দরখাস্ত করে সে স্বপ্নের মাধ্যমে আল্লাহর কাছ থেকে জেনে নেওয়া যায়। যেমন পৃথিবীতে অনেক দরবেশ, সাধুপুরুষ, সুফি বা আল্লাহর অলি আছে, তারা আল্লাহর তরফ থেকে স্বপ্ন পায়, কিন্তু তারা তাদের জন্য একটু সহজ আছে, তারা এটা বোঝার জ্ঞান রাখে। আর সাধারণ মানুষ যারা পৃথিবীতে, সবাই কিন্তু এটা বোঝার জ্ঞান রাখে না, কিন্তু শেষে একটা কাজে ধরা খেয়ে যায়, একটা কাজে সে তার কাজটা নষ্ট হয়ে গেছে বা তার ব্যবসা করতে গিয়ে টাকা লস হয়ে গেছে। এখন আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি চাইলে না, তুমি দেখলা না। আসলে আল্লাহ চায়, আল্লাহ দেখে, কিন্তু আল্লাহ আমাদেরকে ইঙ্গিত করে, আমরা বুঝি না, বুঝে নেই না, যার ফলে আমরা এই কষ্ট করি, এই ভোগান্ত ভুগতে হয়। এখন ধরুন আপনি স্বপ্ন যে একটা বিষয়, যে আল্লাহ তো সরাসরি কাউকে এসে বলবে না যে তুমি এটা করো ওটা করো। তো এখানে কি যে আমাদের মানব দেহের ভিতরে আল্লাহ এমন একটা আয়না ফিটিং করে দিয়েছে, যে আয়নাটা ময়লাযুক্ত হয়ে আছে, আর সেই ময়লাযুক্ত হওয়ার কারণে আমাদের চোখে আবরণ পড়ে আছে, আমরা দেখতে পাই না।
আচ্ছা, বিশেষ করে যারা কালবের জিকিরটা করে এদের আয়নাটা মোটামুটি পরিষ্কার থাকে। যদি কোনো স্বপ্ন আসে সে ক্লিয়ার দেখে এবং ক্লিয়ার বুঝতে পারে, ব্যাখ্যা বিশ্লেষণ করে নিতে পারে। এবং সেই ব্যক্তির সাথে অবশ্যই কোনো অলি আউলিয়ার সাথে তার সংযোগ আছে, আর সংযোগ না থাকলে সেগুলো সহজে বুঝবে না। যাই হোক, আজকের যে মূলত কথা, সেই কথাটি আমি শুরু করছি যে কি ধরনের স্বপ্ন আপনার দরকার এবং কিভাবে আল্লাহর কাছে দরখাস্ত করবেন এবং কিভাবে দরখাস্ত করলে আল্লাহর তরফ থেকে সেই স্বপ্ন আসবে এবং সেই স্বপ্ন বিশ্লেষণ করে আপনি চলবেন, আপনার সামনে আপনার সুফল হবে, আপনার কুফল হবে না, আপনি লস খাবেন না, আপনি বিপদগ্রস্ত হবেন না। তো এই কথাটি বলার আগে আরেকটি কথা বলে নেই যে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তীতে ভালো ভালো স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো আজকের আলোচনার মূল হলো, ধরেন আপনি পাঁচ লক্ষ টাকা এক জায়গায় ইনভেস্ট করবেন, যে একটা ব্যবসা ক্ষেত্রে আপনি দেবেন। এখন যার সাথে আপনি কথা দিয়েছেন তার সাথে আপনি ব্যবসাটা করবেন। সে আপনার সাথে সুন্দর ভাষা দিয়ে, সুন্দর ভালোবাসা দিয়ে, সুন্দর ব্যবহার দিয়ে, বিশ্বাস ভক্তির সাথে সে আপনার সাথে চলতেছে, কথা বলতেছে, সে নিজে ব্যবসা করতেছে। এখন তার সব কিছু দেখে আপনার প্রমাণ হয়ে হয়েছে আপনার মধ্যে, আপনার ভালো লেগেছে, বিশ্বাস হয়েছে। এখন সেই লোকটার কাছে আপনি টাকা জমা দেবেন এবং তার সাথে মিলে আপনি ব্যবসা করবেন। এখন এই পাঁচ লক্ষ টাকা আপনিও ধার দেনা করেছেন বা আপনি কিছু বিক্রি করেছেন বা আপনি জমানো অনেক কষ্টের টাকা আপনি তার কাছে নিয়ে দিলেন। দেওয়ার পরে দেখা যায় দুই দিন পরে আর লোকটাকে পাওয়া যাচ্ছে না, তার ব্যবসাও নেই, সেও নেই। হায় হায়, এ কি হলো? এই যে ঘটনাটি ঘটলো, এটা ঘটার আগে, এই টাকাটা ঘটানোর আগে, মানে ওই ব্যক্তিকে এই টাকাগুলো ইনভেস্ট করার আগে আপনার কি করা উচিত ছিল? যেমন সূরা ফাতিহা তিনবার এবং সূরা ইখলাস তিনবার এবং সূরা ফালাক একবার, নাস একবার পরে নিজের বুকে ফুঁক দিতেন এবং আল্লাহর রহমতের যে একটা ডাক আছে রাত্রে, ইয়া রহমানু, এই নামের জিকিরটা করে আপনি যখন ডান কাতে ঘুমিয়ে থাকতেন এবং জিকির করতে করতে আল্লাহর রহমত প্রাপ্ত হইবার জন্য এবং মোনাজাত করেও শুয়েছেন যে আল্লাহ তোমার এই দুরূদ পাঠ করেছি, তোমার এই সূরাগুলো পাঠ করেছি, তোমাকে স্মরণ করেছি, হে আল্লাহ আমি যে কালকে এই টাকাটা ইনভেস্ট করতে যাব, সেখানে গেলে এবং টাকাটা দিলে যদি আমার দুনিয়া ও আখেরাতের মঙ্গল হয় তাহলে আমাকে তুমি এরকম নিদর্শন দেখাও। আর যদি মনে করো যে না, এটা বিপদগ্রস্ত হবে, এটা করতে গেলে সমস্যা হবে বা আমি টাকা মার খেয়ে যাব, তখন আমাকে এরকম কিছু বোঝানো হোক।
তখন কি হলো, আপনি ঠিক সূরা ফাতিহা তিনবার এবং সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পরে নিজের বুকে ফু দিয়ে আপনি কিছুক্ষণ দুরূদ পাঠ করে এরপরে ইয়া রহমানু ইয়া রহমানু নামটি আপনি জিকির করতে করতে ঘুমিয়ে পড়েছেন। তখন আল্লাহর কাছে যে আপনি নালিশটা দিয়েছেন যে হে আল্লাহ, আমি কালকে যে যাব আমাকে এমন কিছু বোঝাও, তখন দেখেন যে আল্লাহ অবশ্যই আপনাকে কিছু বোঝাবে। এখন বোঝাতে গেলে তখন যেই বুঝটা আপনাকে দেখিয়ে দিয়েছে, শুনিয়ে দিয়েছে স্বপ্নের মাধ্যমে, এখন সেটা দেখছেন ঠিকই, আল্লাহ আপনাকে দেখাইছে ঠিকই, এখন আপনি সেটা বোঝেন নাই। তো না বুঝলে দেখলে কি হবে? আচ্ছা, তাহলে আপনি কালকে যে এই টাকাটা জমা দেবেন, এখন আল্লাহর কাছে যে আরাধনা প্রার্থনা করে যে আপনি ঘুমাইছেন, এখন দেখলেন কি? দেখছেন সব উল্টাপাল্টা। দেখেছেন যে কিছু লোকজন আপনার কাছে এসেছে, তারা আপনার প্রশংসা গাইতেছে এবং আপনাকে সেবা আপ্যায়ন করতেছে এবং আপনাকে খুব মূল্যায়ন করতেছে এবং আপনাকে এটা দেখাইতেছে, সেটা দেখাইতেছে, বলতেছে এটা আপনার, আর এটাও ভবিষ্যতে আপনি এটা পেয়ে যাবেন, এই সম্পদটা আপনার, মানে বিভিন্ন কিছু এরকম দেখতেছেন। এ হলো এক সাবজেক্ট। আবার এরকমও দেখতে পারেন যে আপনি একটা জায়গায় অবস্থান করেছেন, আপনি দেখতেছেন যে আপনি খুব একজন মানুষ, খুব নামি দামি মানুষ, এবং আপনি কিছু করলে এটা হচ্ছে, আপনার কাছে জিজ্ঞাসা করে মানুষ একটা কাজ করতেছে, বা আপনি কাউকে উপহার করছেন, কেউ আপনাকে উপহার করছে, ভালো একটা সম্মানী বিষয় এবং ভালো ভালো কিছু বিষয়ে মনে হলো। তখন আপনি কি মনে করবেন? ঘুম থেকে উঠে তখন ভাববেন, আমি যেহেতু স্বপ্নযোগে সম্মানী এবং স্বপ্নযোগে আমি এটা সেটা করেছি, সব কিছু ঠিকঠাক মতোই ভালোই লেগেছে, তখনই বুঝতে হবে যে আপনি টাকাটা জমা দেবেন না, সমস্যা আছে, আপনি সমস্যায় পড়ে যাবেন, টাকাটা মার খেয়ে যেতে পারেন, আপনি ফতুর হয়ে যেতে পারেন। আর যদি দেখেন যে আপনি স্বপ্নযোগে ধরপাগড়ের মধ্যে আছেন, আপনাকে দৌড়াইতেছে কে যেন, ধরতে পারলে আপনাকে মারবে, আপনার সম্মান নেই, আপনার খাওয়া দাওয়া নেই, পাগলের হাল হয়ে গেছেন, কি আবল তাবল দেখেছেন, কোনো কিছু ঠিক ঠিকানা নেই, এরকম কিছু যদি দেখেন তাহলে আপনি টাকাটা ইনভেস্ট করেন, আপনার লাভ হবে, সামনে আপনি সম্মানী হবেন। কারণ রুহানি জগৎটা উল্টা। আচ্ছা, উল্টা বলতে কি, যে এটা স্বপ্নের ধারা বোঝে, যেমন সবটা উল্টা নয়, আবার সবটা ভাও নয়। তাহলে এখানেই কিন্তু জ্ঞানের প্যাচ।
যেহেতু ইউসুফ আলাইহিস সালাম তিনি একজন নবী আল্লাহর, তিনি কিন্তু স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিলেন। তিনি রাজাকে যেই ব্যাখ্যা দিলেন রাজ্যের মধ্যে তাই ঘটলেন। আর সেই রাজা যদি সেই স্বপ্নটাকে উদ্ঘাটন না করত তাহলে কিন্তু রাজার রাজ্যের মানুষ না খেয়ে মরত। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আল্লাহর তরফ থেকে স্বপ্ন চেয়ে আনতে হয়, যে হে আল্লাহ তুমি আমাকে বোঝাও, জানাও আমি কি করে অগ্রসর হব, আমি কি কাজটা করব কি না। তখন আল্লাহ আপনাকে এমনভাবে স্বপ্নটা দেখানো হবে যাতে আপনি একটু সহজে বুঝতে পারেন, যেহেতু আল্লাহর কাছে আপনি সাহায্য চেয়েছেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলের নাম হলো কি, যে সামনে বিপদ জানুন। কারণ সামনে আপনি যা কিছু করবেন ভালো দেখে বিপদ হতে পারে, তাই আপনি সামনে বিপদ জানুন আমাদের চ্যানেলটির নাম। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তীতে ভালো স্বপ্নের ব্যাখ্যা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।